Mumu's Kitchen এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ জিভে জল আসা একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটা শরবত। এই শরবতটি খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। কাঁচা আমের শরবত তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। এটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখুন, আমি আমগুলো খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমের ভিতরে মাঝখানে নরম যে আটিটা থাকে সেটা ফেলে দিয়েছি। এখন এই আমগুলোকে আমি ব্লেন্ডার করে নিব। এখানে আরও কিছু উপকরণ দিব। প্রথমে আমি ব্লেন্ডারে এই আমগুলো দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। কাঁচা আমের শরবতে পুদিনা পাতা দিলে এর টেস্টটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যায়। পুদিনা পাতা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল কম বা বেশি দিতে পারেন। এখানে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে আমি 1 চা চামচ বিট লবণ দিয়েছি। আপনারা চাইলে এমনি লবণও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে আমি 1 চামচ চাট মশলা দিয়েছি। এখানে টক ঝাল দুটি দেওয়া হয়েছে, বাকি আছে মিষ্টি। মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। এখন দিয়ে দিব পানি। এই উপকরণগুলো ব্লেন্ডার করার জন্য যতটুক পানি দরকার ততটুক পানি দিব। এরপর এই সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে পরিবেশন করে দেখাবো। আমের শরবতটা পরিবেশন করার জন্য এখানে আমি দুটি গ্লাস নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টুকরো বরফ। এইবার শরবতটাকে গ্লাসে ঢেলে নিচ্ছি। আশা করছি আজকের এই আমের শরবতের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।